Hello, আসসালামু আলাইকুম everyone, সবাই কেমন আছো? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তোমরা কেমন আছো অবশ্যই কমেন্টে জানাবে। অনেক দিন পর তো বন্ধুরা, আমার তো মনিটাইজেশন অন হয়ে গেল। অনেক জল্পনা কল্পনা, অনেক কষ্ট করে আমার এই মনিটাইজেশন অন হয়ে গেল। আশা করি সবাই পাশে থাকবে, আমিও তোমাদের পাশে থাকার চেষ্টা করব। দেখো না সকালের ওয়েদারটা কত সুন্দর। যখনই বারান্দায় আসি মনটা একেবারেই ভরে যায়। চারপাশে দেখো একদম মানে মানুষের আনাগোনা বলতে গেলে নাই, চারপাশে খালি পাখির শব্দ, পাখিদের কলকালানি, খুব সুন্দর পাখি ডাকছে। তো চলো, আমার দুইজন সদস্য। এ হলো আমার পাখি শখ করে রব, এ হলো আমার ঘুঘু পাখি। দেখো কি সুন্দর, একদম হোয়াইট, অসাধারণ দেখতে। আমার বারান্দায় আগে প্রচন্ড পরিমাণে পাখি ছিল, অনেক রকমের পাখি ছিল, বাট এখন নাই। এখন এই দুইজন সদস্য আছে যারা নাকি আমার খুবই প্রিয়। এই কি করছো তোমরা? কি করছো? হ্যাঁ, তোমাদের ঘুম ভেঙে গেছে? ওদের ঘুম ভেঙে গেছে, খাবার খেলো, পানি খেলো, ওদের নাস্তা হয়ে গেছে, বাট আমার এখনো হয় নাই। এখন সকাল ভোর, মানুষ এখনো ঘুম থেকে ওঠে নাই। দেখো আমার পুঁই শাক, ব্যালকনিতে লাগানো পুঁই শাক গাছ। হ্যাঁ, পুঁই শাক, তারপরে একটু মিষ্টি কুমড়ো আনছিল, ওইটার বিচি। হ্যাঁ হ্যাঁ, তারপরে মানি প্লান্ট। চলো একটু পানি দিয়ে দিই। সবাইকে শুভ সকাল, গুড মর্নিং। সবাই কেমন আছো? আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমি Rima lifestyle, Rima lifestyle থেকে রিমা বলছি। তো বন্ধুরা সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি। হাই হাই, কি গোসল করছো নাকি? মাথার চুল ভিজা কেন? দেখছো বাহিরে কি সুন্দর পাখির ডাক।
দেখলে অনেক সুন্দর পাখি ডাকতেছে। দেখো, নয়নতারা মনে হয়, নয়নতারা সাদাটা। ওদের অনেক গাছ সুন্দর সুন্দর হয়, বাট আমার গাছ হয় না। দেখো আরেকটা জায়গায় নয়নতারা, কি সুন্দর, অসাধারণ সবকিছু মিলিয়ে। পাখি দৌড়াচ্ছে, কিচিরমিচির ডাক। সকালে যখন ঘুম থেকে উঠি, ব্যালকনিতে আসি, অনেক সুন্দর পাখি ডাকে। সারাদিন আর ডাকলেও শোনা যায় না, কারণ গাড়ি ঘোড়া সারাক্ষণ চলতে থাকে। পাখির ডাক শোনার মানে ইয়েই নাই। তো বন্ধুরা দেখো, নাস্তা বানানোটা আর দেখাইলাম না। হ্যাঁ, এদিকে এই যে সবজি তাল টাল এগুলো সব কিছু মানে অনেক ঝামেলা আজকে। তো এদিকে তাড়াতাড়ি করে চাপটি আকারে বানায় নিলাম, খেয়ে নিলাম। দেন কিচেনে চলে আসছি, দেখতেই পাচ্ছ কিচেনে কি কি রান্না করি আজকে দেখতে পাবা এক এক করে সব কিছুই। এটাকে আমাদের দেশে মানে আমরা ধুন্দুল বলে থাকি। এটা ধুন্দুল দিয়ে চিংড়ি মাছ দিয়ে ভাজি করব, তারপরে আলু ভাজি করব চিংড়ি মাছ দিয়ে। সব কিছু আজকে চিংড়ি দিয়ে হবে। এই সবজিটা একটু মিষ্টি মিষ্টি লাগে। হ্যাঁ, ঝটপট রান্না করে ঝটপট খেয়ে নিলেই ভালো লাগে, আর পরবর্তীতে আর ভালো লাগে না, আরও বেশি মিষ্টি হয়ে যায়। প্রচণ্ড পরিমাণে সুগার এই সবজিতে। কিছু কিছু সবজি আছে অনেক মিষ্টি লাগে। তো দেখো আমার এক এক করে পরিষ্কার করা খোসাগুলো ছাড়াই নিলাম। এখন পরিষ্কার করে তারপর এটাকে কুচি কুচি করে কেটে নিব। ঝটপট করে কাটছি কারণ আজকে প্রচণ্ড কাজ। তো বন্ধুরা সবসময় আশা করি আমার পাশেই থাকবা, ঠিক আছে? মনিটাইজেশন অনেক কষ্ট করে, অনেক সাধনা করে, মানে আমার অনেক আগেই মনি হয়ে যাইতো, কিন্তু আমার পরিবার থেকে একদম পছন্দ করে না এইসব, যার জন্য আমি বারবার <laughs> অনেকবার আমার ওয়াচ টাইম পূরণ হয়ে যায় তখনই পরিবার থেকে এগুলো ডিলিট করে দেওয়া হয়। দেন আবার <laughs> শুরু করি, আবার ডিলিট করে দেওয়া হয়। তো একটা সময় হয়ে যায়। তো দেখো সবজিগুলো আমি পরিষ্কার করে নিলাম, এখন পানি দিয়ে ধুয়ে নিলাম। এখন আমি চিংড়ি মাছ পরিষ্কার করব। চিংড়ি মাছ পরিষ্কার করতে হবে আলু ভাজির জন্য আর এটার জন্য। একটু মাঝারি আকারের যে চিংড়ি মাছগুলা, এগুলাই নিছি আমি। আমাদের ঘরে প্রচণ্ড পরিমাণে চিংড়ি মাছ আর ইলিশ মাছ খাওয়া হয়, সব মাছই খাওয়া হয়, কিন্তু চিংড়ি মাছটা বেশি পছন্দ করে আর ইলিশ মাছটাও একটু বেশি পছন্দ করে বাচ্চা থেকে বড়রা সবাই।
তো দেখো আমার এদিকে এটা রেডি হয়ে গেছে, একটা একটা করে করব। এই তো তেলে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ দিয়ে দিলাম, একটু নেড়ে চেড়ে হালকা একটু ব্রাউন কালার হইলেই আমি চিংড়িটা দিয়ে দিব। প্রচণ্ড গরম পড়ছে বুঝছো, রান্না করতে ইচ্ছা করে না। একটু চিংড়ি দিয়ে দিলাম, তারপরে একটু নেড়ে চেড়ে উপরে মশলা দিয়ে দিব। সকালে উঠে ঘুম থেকে উঠতে এই পাখির শব্দটা আমার এত ভালো লাগে, চড়ুই পাখির কিচকিচ শব্দ। দেখো এক এক করে লবণ, তারপরে ধনিয়া, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, জিরার গুঁড়ো, যে যেটা ইউজ করে ওগুলো দিয়ে দিতে পারো। প্রতিদিনের দৈনন্দিন জীবনে যেসব মশলা লাগে আমাদের রান্না করতে এইসবই। তবে বন্ধুরা যত যাই করো না কেন, ঝাল মশলা, তারপরে তেল এগুলো একটু কম খাওয়ার চেষ্টা করবা, কারণ দিন দিন এইসব তেল মশলা খেয়ে মানুষের প্রচণ্ড গ্যাস হয়ে যাচ্ছে। হ্যাঁ, ছোট বাচ্চা থেকে শুরু করে একবারে বড়রা পর্যন্ত গ্যাসে ভুগতেছে, বুঝতে পারছো? চারদিকে ছোট ছোট বাচ্চাদের এরকম গ্যাস হয়ে যাচ্ছে ওই অতিরিক্ত এই যে মশলা খাওয়ার কারণে। তো দেখো আমি সবজিটা ঢেলে দিলাম, মশলাটা একটু কষা। এই জন্য সবাইকে বলি যে এখন থেকে একটু সতর্ক হও, একটু তেলটা একটু কম খাও, কম খাওয়ার চেষ্টা করো, অতিরিক্ত তেল দিয়ে রান্না করো না। হ্যাঁ, অনেকের একটা ফ্যাশন হয়ে গেছে যে অতিরিক্ত তেল ইউজ করে। হ্যাঁ, আর অন্যরা একটু তেল কম খেলে বলে যে এই কিপটামি করে। আসলে কিপটা না, হ্যাঁ, হেলথের জন্য যে কতটা ভালো। হ্যাঁ, লোক দেখানো কাজ যারা করে এদের কখনোই ভালো হয় না, বুঝছো? তো যতটা পরিমাণে পারবা এই একটু তেল থেকে দূরে থাকবা। তো দেখো আমার ভাজিটা হয়ে গেছে, ধনেপাতা দিয়ে দিলাম। এই সবজিটা হইতে বেশি সময় লাগে না, হ্যাঁ, অল্প অল্প একটু সময় লাগে। আর পানি ওঠে তো পানি দেওয়া লাগে না, প্রচণ্ড পরিমাণে পানি ওঠে। আর এই সবজিটা মাছ দিয়ে রান্না করে খেতেও মজা লাগে। যে কোনো মাছ দিয়ে একটা আলু দিয়ে সাথে খুব ভালো লাগে। আর এই সবজি যতই রান্না করো না কেন অল্প একটু হয়ে যায়। তো দেখো আমার একেবারে কমপ্লিট। হ্যাঁ, এটার পরে আমি আরেকটা নিব, একটা একটা করে রান্না করব, কারণ <laughs> একজন মানুষ এত তাড়াহুড়া করতে পারি না, ধীরে সুস্থে কাজ করি আমি, এত ঝামেলা নাই বাসায়। তো দেখো আমি আরেকটা বসাবো, ওই জন্য আমি পেঁয়াজ লাল করে নিলাম, দেন এটার মধ্যে চিংড়ি টিংড়ি সব দিয়ে দিলাম।
কাঁচামরিচ আর চিংড়ি। এটাকে একটু ভালোভাবে নেড়ে চেড়ে একটু মশলা দিয়ে দিব, তারপরে আলু ভাজিটা দিয়ে দিব। আলু ভাজিটা খুব ফেভারিট জানো। একটা সময় ছিল ছোটোবেলায় আলু ভাজি না দিলে খুব রাগ করতাম, আলু ভাজি খেতামই। কিন্তু এখন যথেষ্ট মানে বড় হয়ে গেছি, মা হয়ে গেছি, এখন আর এত ফেভারিট কোনো কিছু নাই। এখন বাচ্চাদের কি পছন্দ না পছন্দ এগুলো নিয়েই সারাক্ষণ পড়ে থাকি। আমি খাইছি কি না সেটাও নিজের প্রতি নিজে খেয়াল রাখি না। তো দেখো আমি এক এক করে সব মশলা দিয়ে দিলাম, রেগুলার মশলা, এগুলো আর নাই বললাম, কারণ কি কি মশলা ইউজ হয় এগুলো সবাই জানো। অনেকে একটু ঝাল কম খায়, অনেকে একটু ঝাল বেশি খায়, অনেকে একটু হলুদ কম খায়, অনেকে একটু বেশি খায়। এইটাই, আমরা একটু কমই খাই। তো দেখো আমার হয়ে আসছে এটা। আমি এখন আলু ভাজিটা ধুয়ে রাখছিলাম, আলুটা কুচায়া এটা দিয়ে দিব এখন। তো বন্ধুরা, তোমরা যেই আমার ভিডিও দেখো না কেন, খুব সুন্দর গঠনমূলক কমেন্ট করবা। আর আমার ভিডিও দেখে তোমাদের কেমন লাগে অবশ্যই আমাকে জানাবা। আর কি রিলেটিভ ভিডিও দেখতে চাও তাও জানাবা, ঠিক আছে? অবশ্যই চেষ্টা করব ওই রিলেটিভ ভিডিও দেওয়ার জন্য। দেখো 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 আলু ভাজিটা চারপাশে ভালো করে নেড়ে নিচ্ছি। চিংড়ি মাছ আর একটু ছোটো সাইজেরটা ছিল, কিন্তু যেটা হাতের সামনে পাইছি এটাই নিয়ে নিছি। আর একটু ছোটোটা দিলে হয়তো ভালো লাগতো, এটা আলু ভাজির জন্য একটু বড় হয়ে গেছে। হ্যাঁ, যাই হোক, ছোটোটা হলে আরও অনেক সময় লাগতো বাছতে। আমি তো একটু ফাঁকিবাজ আছি, কাজ করতে ইচ্ছা করে না। তো দেখো কালার কালার চলে আসছে। আলু ভাজিটা না লাল লাল করে যখন ভাজো, ওইটা দিয়ে রুটি খেতে, গরম ভাত খেতে অসাধারণ লাগে, অসাধারণ, কি বলবো। তো বন্ধুরা অবশ্যই জানাবে আমার আজকের রেসিপিটা কেমন লাগলো। হ্যাঁ, সকাল ভোর থেকে পাখিদের ডাক, বাহিরের কিছু দৃশ্য, দেন নাস্তা খাওয়া, দেন রান্না করা, দুইটা রেসিপি রান্না করা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। আর যাদের যাদের আমার ভিডিওটি ভালো লাগে share and like করে দিও। তোমার অন্য অন্য আত্মীয় স্বজন বন্ধুবান্ধব তাদেরকে পাঠায়ও যদি ভালো লাগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।